সাফল্যের সপ্তম বর্ষে পদার্পণ করল কলকাতার অন্যতম জনপ্রিয় ভ্রমণ সংস্থা ট্রাভেলাইটস। এই উপলক্ষে সম্প্রতি কলকাতায় আয়োজন করা হয়েছিল এক বর্ণাঢ্য অনুষ্ঠানের, যেখানে ঘোষণা করা হলো সংস্থার একগুচ্ছ নতুন উদ্যোগের।
কাস্টমাইজ ট্যুর দিয়ে শুরু করেছে, মানে আমাদের এফআইটি বুকিং বেশি হতো। তো ধীরে ধীরে আস্তে আস্তে আমরা প্রথমে ইন্টারন্যাশনাল দিয়ে শুরু করেছি, তারপর ডোমেস্টিক, এখন ইভেন্ট, মানে একটার পর একটা স্টেপ আমরা এগোচ্ছি। এখন কর্পোরেটও আমরা মানে বেশ কিছু কর্পোরেট আমরা করছি। তো আমাদের এখন যা পরিস্থিতি তাতে দাঁড়িয়ে আমি এটা বলতে পারি যে ট্যুরিজমের সুযোগ আছে, ট্যুরিজম কোম্পানির এগিয়ে যাওয়ার অনেক রাস্তা আছে। যদি সুন্দরভাবে কাজ করা যায় তাহলে প্রতিটা কোম্পানি নিজের মতো করে ট্যুরিস্ট পাবে। মানে আমাদের যেমন যারা গেস্ট আছেন তারা আমাদের সাথেই ঘুরতে যেতে ভালোবাসেন, তারা আমাদের ছেড়ে অন্য কোথাও চলে যান না। তো আমাদের মানে সেই বিশ্বাসের জায়গাটাকে অর্জন করতে হবে। আমরা যদি সেই বিশ্বাসের জায়গাটা অর্জন করতে পারি, আমরা যদি সুন্দরভাবে তাদের সার্ভিস মানে যেটা ওরা আমরা কমিট করছি সেই কমিটমেন্টটা যদি আমরা ফুলফিল করতে পারি, তাহলে আমরা যা গেস্ট আমাদের কাছে আসছে আরও ভালো গেস্ট আসবে। তবে
দু হাজার আঠারো সালে যাত্রা শুরু করে ট্রাভেলাইটস আজ ভ্রমণ পিয়াসীদের কাছে শুধু একটি এজেন্সি নয়, বরং প্রিয় বন্ধু হিসেবে পরিচিত। সম্প্রতি অনুষ্ঠিত এই জমকালো বর্ষপূর্তির অনুষ্ঠানে সমাজের বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্টজনেরা উপস্থিত থেকে ট্রাভেলাইটসের প্রশংসা করেন।
ঘুরতে কে না ভালোবাসে? আমি একটু আগে স্টেজে বলছিলাম যে বাঙালি মানেই ভ্রমণ। তো ভ্রমণ সংক্রান্ত যে কোনো অনুষ্ঠান, যা কিছু, এখনও তো অনুষ্ঠান বাকি আছে, যতটুকু দেখেছি, যতটুকু হয়েছে, প্রচণ্ড এনজয় করছি, খুব ভালো লাগছে। ট্রাভেলাইটসকে অনেক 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 ধন্যবাদ এরকম একটা সুন্দর অনুষ্ঠানে আমাকে নেমন্তন্ন করার জন্য।
বর্ষপূর্তির এই বিশেষ দিনে সংস্থাটি তাদের নতুন ক্রুজ পর্যটনের আনুষ্ঠানিক সূচনা ঘোষণা করল। এই পরিষেবার মাধ্যমে ভ্রমণপ্রেমীরা গ্রিস, সৌদি আরব, এমনকি আন্টার্কটিকা ভ্রমণের মতো ব্যতিক্রমী অভিজ্ঞতা লাভের সুযোগ পাবেন। পাশাপাশি উত্তরবঙ্গে সংস্থার নয়া রিসোর্ট হিল স্টের ওপরও আলোকপাত করা হয়, যা প্রকৃতি প্রেমীদের কাছে ইতিমধ্যেই প্রিয়।
যে আমাদের নিজস্ব যারা গেস্টরা আছে তারা আমাদেরকে আগের থেকেই বলেছিল যে কোথাও এমন একটা জায়গায় করতে যে যেখানে গিয়ে শান্তিতে থাকতে পারবে। সেই অনুযায়ী আমরা অনেক খুঁজে তো নর্থ বেঙ্গলের একটা জায়গা কার্শিয়াং বলে একটা জায়গাতে আমরা হোমস্টেটা করি এবং এটা পুরোটাই অফবিট। মানে লোকজন যে এখন বলছে অফবিট, তো এইটা কিন্তু এখনো পুরোটাই অফবিট আছে।
কার্শিয়াংয়ের কোন জায়গাটা এটা?
কার্শিয়াং না, কার্শিয়াং বলে একটা জায়গা, সেটা হচ্ছে আপনার আমাদের কালিম্পং থেকে পঁচিশ কিলোমিটার যেতে হয়।
কাশিং গ্রামটার নাম।
মানে সেখানে গেলে লোকজন অ্যামিনিটিস বলতে সব কিছুই পাবে আধুনিক, কিন্তু তার সাথে যে আতিথেয়তাটা, মানে বাড়িতে থাকার একটা হোমলি অ্যাটমসফিয়ার, সমস্ত কিছুই পাবে। সেই মতো করেই আমরা জায়গাটাকে সুন্দর করে সাজিয়েছি তো যারা আসবেন, সত্যি বলছি আপনাদের ভালো লাগবে, একবার না বারবারই মনে হবে যেন এই কলকাতার এই ঝামেলা ঝঞ্ঝাট থেকে একবার গিয়ে সেই হোমস্টেতে আমরা ঘুরে আসি।
অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল সংস্থার অন্যতম কর্ণধার সোহম ভট্টাচার্যের বাবা গৌতম ভট্টাচার্যের লেখা বই ভবঘুরের দিনলিপির প্রকাশ। এই বইয়ে একজন শিক্ষক পথিকের জীবনের গল্প তুলে ধরা হয়েছে। এছাড়াও শিল্পী জয়িতা ঘোষালের বৈদিক মন্ত্র উচ্চারণ এবং প্রখ্যাত শিল্পী সলিল চৌধুরীর প্রতি শ্রদ্ধা জানিয়ে মাউথ অর্গ্যান পরিবেশন করেন শিল্পী দেবাশিস পাত্র। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেঙ্গল থিওসফিক্যাল ফেডারেশনের প্রেসিডেন্ট গৌতম দে এবং এভারেস্ট জয়ী দেবরাজ দত্ত। তারা বাঙালির ভ্রমণ প্রবণতা ও ট্রাভেলাইটসের উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। অভিনেতা পরিচালক অনিন্দ্য সরকার ও ট্রাভেলাইটসের আতিথেয়তায় মুগ্ধ হয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন।
ট্রাভেলাইটকে এই শুভেচ্ছা দিয়েছি। ট্রাভেলাইট অতি দ্রুত কলকাতা একটা ইম্পর্টেন্ট ট্রাভেল হিসাবে পরিগণিত হয়েছে এবং তাদের অনেক কিছু ভালো ভালো প্ল্যান প্রোগ্রাম আজকে দেখলাম। তারা অনেকগুলো সংস্থার সঙ্গে তারা টাই আপ করেছে ক্রুজ সার্ভিসের জন্য, যেটা আমার খুব ভালো লেগেছে। আমি চাই বাঙালি আরও বেশি অন্টারপ্রেনার তৈরি হোক, বিশেষ করে এই ট্যুর অ্যান্ড ট্রাভেল লাইনে। তাতে শুধু বাঙালির ইয়ে হবে না, উন্নতি সাধন হবে না, এতে অনেকে আমরা এমপ্লয়মেন্ট জেনারেট করতে পারবো এবং তার সঙ্গে ভ্রমণের আনন্দটা আমরা নিতে পারবো।
বাঙালির পায়ে সর্ষে। আপনি সারা ভারতবর্ষের যে কোনো প্রান্তে যেখানে যে কোনো ট্যুরিস্ট স্পটে যান, আপনি আর কাউকে খুঁজে না পান, একটা বাঙালি পরিবারকে আপনি অবশ্যই খুঁজে পাবেন। আর travelites যেভাবে ডোমেস্টিক ট্যুর থেকে শুরু করে আন্তর্জাতিকভাবে যেভাবে বাঙালিকে এই স্বপ্ন পূরণে সহায়তা করছে, তার জন্য ট্রাভেলাইটসকে ধন্যবাদ জানাই এবং আগামী দিনে তারা আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি করবে এই আশা রাখি।
এটা শুধুমাত্র একটা অনুষ্ঠান নয়, এটা একটা ইগনিশন, একটা বুস্টিং ফ্যাক্টর। এতগুলো মানুষ একত্রিত হয়ে যেভাবে একটা সমগ্র অনুষ্ঠানকে পরিচালনা করলো, এটা আমি ভাবতেও পারিনি। আমার অত্যন্ত ভালো লাগছে। আমার এখানে বসে বসেই মনে হচ্ছে যে কত জায়গা যেন আমরা ঘুরে ফেললাম, এত মানুষের সঙ্গে একসঙ্গে দেখা হলো এবং তাদের যে বৈচিত্র্য, যেটা আমাদের দেশে সর্বত্র রয়েছে, যে বৈচিত্র্যর কথা আমরা বারবার বলছি, এখানেও বলছি, সেইটা ভীষণভাবে আমার কাছে আকর্ষণীয় হয়ে উঠল। আগামী দিনে যেখানে যেখানে বেরিয়েছি প্রচুর জায়গায় আরও হয়তো যাব, কিন্তু এবার নতুন করে একটা পন্থা পেলাম, একটা উপায় পেলাম যে ট্রাভেলাইটসের সঙ্গে যোগাযোগ করে এবার যাবো আর কি। সেখানে আমার মনে হয় যে অনেকটা অর্গানাইজড হবে। আমরা হয়তো অনেক হ্যাফাজার্ডভাবে ঘুরি, অনেক রকম জানি না কোথায় যেতে হবে, তো সেইখানে অনেক অর্গানাইজড হয়ে থাকবে। এইটা খুব দরকার, এই গাইডেন্সটা খুব দরকার। এটা আমার মনে হয়েছে একটা বাড়তি পাওনা। আর সমগ্র অনুষ্ঠানটা অত্যন্ত আন্তরিক, অত্যন্ত একটা ওয়ার্মথ রয়েছে, একটা উষ্ণতা রয়েছে, সেটা আমার কাছে খুব ভালো লেগেছে। ট্রাভেলাইটসকে অনেক ধন্যবাদ, তারা অনেক এগিয়ে যাক। আজকে সাত তারিখ, তাদেরও সাত বছরের জন্মদিন, আর আমরাও সাথে আছি, সবার সাথে, ওদের সাথে আছি। ধন্যবাদ।
নতুন ক্রুজ ট্যুরিজম ও রিসোর্টের ঘোষণার মধ্য দিয়ে ট্রাভেলাইটসের এই আড়ম্বরপূর্ণ অনুষ্ঠান সাফল্যের সঙ্গে শেষ হলো। আশা করা যায়, আগামী দিনেও সংস্থাটি ভ্রমণপ্রেমীদের স্বপ্নপূরণে এভাবেই সহায়তা করবে।